নির্মাতারা কনফার্ম করেছেন, shahid kapoor এবং পূজা হেগডের আসন্ন অ্যাকশন থ্রিলার দেভা সিনেমাটি আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি সিনেমা হলে মুক্তি পাবে। ছবিটিতে একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন শাহিদ। প্রকাশ্যে এসেছে ছবির একটি স্টিল, যেখানে হাতে একটি বন্দুক সহ বুলেট প্রুফ জ্যাকেট পরে থাকতে দেখা যাচ্ছে শাহিদকে। দেখে মনে হচ্ছে শাহিদ কাউকে শিকার করার মিশনে যাচ্ছেন। তার ইন্টেন্স লুক এবং রেডি টু কিল মুড আমাদের উত্তেজনা আরও বাড়িয়ে তুলছে। দেভা ছবিতে প্রথমবার শাহিদ এবং পূজাকে একসঙ্গে দেখা যাবে। ছবিতে সাংবাদিকের চরিত্রে অভিনয় করবেন পূজা। এই অ্যাকশন প্যাকড রোলার কোস্টার ছবিটি পরিচালনা করেছেন প্রশংসিত মালায়ালম ডিরেক্টর রোশান অ্যান্ড্রুস। লিখেছেন হোসেন দালাল, আরশাদ সৈয়দ ও সুমিত অরোরা এবং সিদ্ধার্থ রায় কাপুর এটি প্রযোজনা করেছেন। আরও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন পাভেল গুলাটি এবং কুবরা সাইত। কুবরা সাইত একজন পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করবেন এবং ছবিতে তারও অ্যাকশন সিকোয়েন্স থাকবে। এর আগে এই ছবিটি চলতি বছরের দশেরাতে মুক্তির কথা ছিল। মুক্তি পিছিয়ে যাওয়ার পর দেভা বক্স অফিসে নাখরেওয়ালি এবং Captain America Brave New World ছবির সাথে ক্ল্যাশ করবে।